আজকে আমি ভুট্টা চাষ নিয়ে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অধিকাংশ ভুট্টা গাছে দুইটি করে ভুট্টা হয়েছে। আমি যে গাছটা দেখাবো আপনাদের, সে গাছে দুইটা করে ভুট্টা আছে। একটা গাছ দেখুন, একটা আছে, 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 একটা আছে। আবার আমি যদি এখানে আসি, এ আর একটা আছে, এ আর একটা আছে। প্রতিটা গাছে দুইটি করে ভুট্টা আছে। আমরা সাধারণত জানি ভুট্টা গাছে একটি করে ভুট্টা হয়। দর্শক, আমাদের যশোরের কৃষকরা গত বছর যে ভাই এক বিঘা চাষ করছিল, সে ভাই এবছর দুই বিঘা ভুট্টা চাষ করেছে। আজকে আমি আলোচনা করব যশোরের কৃষকরা কি জন্য ভুট্টা চাষের প্রতি এত উদ্বুদ্ধ হয়েছে। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। আমরা জানি ভুট্টা গাছে একটি করে ভুট্টা হয়, আপনার ক্ষেত্রে প্রতিটা গাছে দুইটা করে ভুট্টা, রহস্যটা কি বলবেন একটু ভাই?
রহস্য হলো গতবার আমরা লাগাইছিলাম যুবরাজ, কিন্তু এবার তো গতবার আসছিল আলিশ গোল্ড দুটো, কিন্তু ভিতরে একটা।
হ্যাঁ,
আর এবার তো লাগাইছি হিমালয়, কিন্তু দেখছি এবার দুটো করে এলো ওখানে আপনার মুসা আসছে।
আপনাদের তাহলে তো এবার বোনাস ফসল।
এখন ভাঙার পরে তো বাদ বাকি আল্লাহ ভরসা, যদি ভাঙার পরে সব গাছে যদি মুসায় যদি আপনার গঠন হয়, ফলন ভালো হয়, যদি আপনার এই ওখানে ফল ধরে, তাহলে আমাদের বোনাস।
গাছের কোনো গুণাগুণ বা পরিচর্যার কোনো গুণাগুণ আছে কিনা?
না, গাছে মনে হয় গতবারও যেভাবে যেভাবে ট্রিটমেন্ট করা হয়েছিল এবারও সেভাবে ট্রিটমেন্ট করেছি, ট্রিটমেন্টের কোনো ঘাটতি নাই।
আমরা যতদূর জানি আমাদের যশোরের কৃষকরা যে ভাই গত বছর এক বিঘা চাষ করছিল, এবার দেখছি দুই বিঘা চাষ করছে। আসলে মূল রহস্যটা কি ভাই?
এর মূল রহস্য হলো যেহেতু বাংলাদেশ কৃষিখাতে চাষিরা ব্যাপক ক্ষতিগ্রস্ত, যেমন ধান করলে আপনার এক বিঘা ধান করতে তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা বিশ হাজার টাকা খরচ হয়, অথচ বেচার সময় দাম পায় না, তাতে দেখা যায় যে কৃষকের লস হয়ে যায়।
হ্যাঁ,
এই কারণে জন্যই ভুট্টা হলে আপনার যদি কেউ ভালোভাবে সার মাটি এবং পরিচর্যা করে যদি চাষ করা হয় তাহলে এখানে লসের কোনো আশঙ্কা থাকে না। এবং দেখা যাচ্ছে আমরা গতবার ভুট্টা করেছিলাম পঁয়ষট্টি মণ করে পেয়েছিলাম, তাতে আমাদের লস হয়নি, আমরা হয়তো দাম পাইনি, সাতশো আটশো টাকা করে পেয়েছিলাম। কিন্তু এবার আশাবাদী এবারও ষাট পঁয়ষট্টি করে হবে, কিন্তু এবার আশাবাদী আমরা এক হাজারের উপরে দাম পাবো। তাহলে এই জায়গায় দেখা যাচ্ছে কৃষক লস নেই, কিন্তু তার কিছু লভ্য অংশ সে পাবে। এই আশাবাদী নিয়ে এবার এবার ভুট্টার প্রতি মানুষ বেশি আর কি আগ্রহী।
আপনি গত বছর যেভাবে পেয়েছেন বিঘা প্রতি, এবছর বিঘা প্রতি কেমন আশাবাদী?
এবারও আশাবাদী আছে গত বছর থেকে বেশি পাবো আর কি।
এখানে এক বিঘা খেতে আমাদের খরচ খরচা কেমন হয়?
এখানে মনে করেন যে যেমন চাষ করে মনে করেন পঁচিশ হাজার টাকা খরচ হয়, বিশ থেকে পঁচিশ হাজার, কারণ যেহেতু বর্তমান গত বছর থেকে এবছর সারের দাম অনেক বেশি।
খরচ খরচা বাদ দিয়ে আপনাদের লাভবান কেমন হবে এমন একটা আশাবাদী আপনারা?
আমরা যদি এক হাজার টাকা করে মন বেচতে পারি তাহলে আমরা প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা লাভবান হবো বিঘা প্রতি।
খরচ খরচা বাদ দিয়ে আমরা এখানে আরো একটা বিষয় দেখছি, অন্যান্য ভুট্টা গাছ দেখলে তার দৈহিক বৈশিষ্ট্য বা গাছের চেহারা দেখলে যেভাবে আকৃতি, আপনাদের এই গাছের গঠন একেবারে পার্থক্য। আসলে এখানে আপনারা কি কি পরিচর্যা করেছেন যার গুণে এই গাছগুলো এত সুন্দর হয়েছে?
আমরা যেহেতু ভুট্টা চাষে যদি কেউ অবহেলা গাফিলতা করে তাহলে তার গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, এতে কীটনাশক, তারপরে আপনার সার, সেচ সবগুলো যদি সঠিকভাবে দেওয়া হয় তাহলে গাছ কখনোই নষ্ট হবে না, ভাইরাস লাগবে না, বুঝতে পেরেছেন?
আর এই যে ফুল, ভুট্টা, প্রতিটা ভুট্টার মাথায় যে ফুল, এখানে এই মুহূর্তে এমন কোনো পরিচর্যা করতে হয় কিনা যা করলে গাছের এবং এই ভুট্টার ভালো একটা দিক দিক আসে?
না না, এটা হলো আপনার যখন আমরা পাঁচটা করে স্প্রে দেওয়া হয়, চারটে স্প্রে দেওয়ার পাঁচটা স্প্রের সময় এখানে আপনার মনে করেন অ্যামিস্ট্রপ গ্রুপের সিনজেন্টার এই গ্রুপের যে ওষুধগুলো আছে ওই ওষুধটা স্প্রে করা হয় এবং কীটনাশক দিয়ে একবারে দেওয়া হয়। দিলে ছত্রাকনাশকটা দিলে আপনার গাছগুলো সৌন্দর্য সতেজ থাকে, কোনো ভাইরাস আসতে পারে না। আর যখনই মোচাগুলো বেরোয় তখনই আমরা সার বেশি করে দিয়ে সেচ দিয়ে ছেড়ে দিই, যার কারণে এতে কোনো আপনার ব্যাকটেরিয়া এবং নিচের অন্য খাদ্য এগুলো আর অভাব পড়ে না। এই জন্য গাছটা পুষ্ট থাকে, এই জন্য তার গাছের পাতা পড়ে না।
কতদিনের ফসল এই ভুট্টা চাষ?
এটা আপনার হইলো ওখানে চার চার পাঁচ মাসের ফসল, মানে কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, ছয় মাসের ফসল।
আপনি আপনি সর্বোপরি কত বছর ভুট্টা চাষ করছেন?
আমি গত বছর লাগাইছিলাম ছয় বিঘে, এবার লাগাইছি চার বিঘে।
এবছর কম লাগাইছেন?
কম লাগাইছি মানে জনের সংকট বর্তমান, কারণ মানুষ দেশে আর নাই, সবাই বিদেশমুখী, কৃষক কৃষণ পাওয়া যায় না ঠিক টাইমে। আর এবছর আমি পেঁপে লাগাবো বলে ওই আর অন্য অন্য জমিগুলো, সেই জন্য একটু ভুট্টা কম লাগাই।
তা আমরা যতদূর দেখেছি অন্য অন্য পাশে আপনার ক্ষেতের পাশে যে ভাই এক বিঘা চাষ করছিল গত বছর, এবছর দেখছি দুই বিঘা চাষ করছে, আর আপনি দেখছি একটু কমাই দিয়েছেন, যার কারণে আপনি অন্য ফসল চাষ করবেন একা পারবেন না, যে কারণে কমাই দিয়েছেন, কিন্তু লাভের পরিমাণ একটু কম নাই।
হ্যাঁ হ্যাঁ জি, না লাভের পরিমাণ কোনো কম নেই।
যাই হোক,
তারপরে মনে করেন ভুট্টা ভুট্টা সব জমিতে হয়, আর উঁচু জমিগুলো অন্য অন্য ফসল হয়, সেই জন্য আমার ওই উঁচু জমিগুলো আছে সেখানে পেঁপে হবে, এই জন্য আমি সেখানে পেঁপে লাগাবো, এই জন্য সেটাই আর ভুট্টা লাগাই
আপনি এই ভুট্টা চাষের আগে ওর আর কোনো ব্যবসা বাণিজ্য বা বিদেশে ছিলেন কিনা?
না। আমি দু হাজার দু হাজার সাল থেকে মৎস্য চাষের সাথে জড়িত এবং সেখান থেকে মৎস্য চাষ করে আসি। আমার সত্তর আশি বিঘা মতন ঘের আছে, আমি পাবদা চাষ করেছি এবছর পনেরো লাখ, এবং আমি সব রকম চাষই করি আর কি, পটল, পেঁপে, তারপরে আপনার টমেটো, মানে আর কি সব রকম চাষ চাষের উপর থাকি আর কি।
আমরা যদি দেশে থেকে এভাবে চাষাবাদ করি তাহলে আমাদের বিদেশ যাওয়া লাগবে কিনা?
এখন বর্তমান আপনার বিদেশ জাতি যে অর্থটা ইনভেস্ট করা লাগে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা, তা আমি আশা করি ওই টাকাটা যদি আমি দেশের দেশে আমি দুই বিঘা কি তিন বিঘা জমি যদি আমার কাছে টাকা থাকে, আমি যদি বর্গানে কিংবা বন্ধনে যদি আমি সঠিকভাবে চাষ করি, যদি আমার ক্ষেত্রে আমি নিজেই খাটি, তা আমি আশা করবো যে আমাদের চলাফেরা করতে এবং কোনো অসুবিধা হবে না,
আমরা দেশে থেকে ভালো টাকা উপার্জন করতে পারবো।
ভালো থেকে ভালো টাকা উপার্জন করতে পারবো, পরিবারের সাথে সম্পর্ক রাখতে পারবো, বাপ মাকে সেবা যত্ন করতে পারবো। কিন্তু আমরা যখন বিদেশে চলে যাই তখন তো আমরা বিদেশে আমাদের একা একাই থাকি, কিন্তু আমাদের পরিবার বাপ মা কাউকে তো আমরা দেখতে পাই না, পরিচয় পাই না। অনেক সময় দেখা যায় যে আমরা বিদেশে আছি, আমার বাবা মারা গেল, আমি বিদেশে আছি, আমার ভাই মারা গেল, তাদের মরা মুখটা দেখতে পাই না, তাদের মাটি দিতে পারি না।
আসলে সবচাইতে কিন্তু আমরা আহ দুর্ভাগ্য এটাই যে বিদেশ থেকেও টাকা পয়সা উপার্জন করা যায়, অনেক সময় আমাদের আপনজনকে দেখতে পায় না। আর দেশের মাটিতে আমরা যদি সুন্দরভাবে চাষাবাদ করি ওই টাকা খরচ করে, তাহলে আমরা একদিকে যেমন লাভবান হতে পারছি, পাশাপাশি আমরা আপনজনদেরকে নিয়ে থাকতে পারছি, তাই না?
অবশ্যই অবশ্যই।
যাই হোক, যারা প্রবাসী ভাই আছে, বেকার যুবক ভাই আছে, আমরা তাদের উদ্দেশ্য কি বলতে পারি?
আমি বলবো যে যাদের অর্থ সম্পদ আছে তাদেরকে বিদেশে না যাওয়াটাই আসলে ঠিক। আর আপনার বিদেশ গেলে বিদেশ থেকে ফেরত এসে আবার সেই কৃষিকাজ করার লাগে, যে কাজ সেই কাজই করা লাগে। আর যদি ওই অর্থ কিংবা ওই টাকাটা যদি আমি দেশে আস্তে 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 কোনো কিছু করি, তাহলে দেখা যাচ্ছে কোনো ব্যবসা করি, তাহলে সেই ব্যবসাটা আমার ধরে থাকলে আস্তে আস্তে আমি ডেভেলপমেন্ট হতে পারবো। ব্যবসায় লস লাভ আছে, কৃষকের কৃষিখাতেও লস লাভ আছে, কিন্তু লস লাভ নিয়েই তো মানুষ।
ধন্যবাদ ভাই আজকে আমাদের সাথে আপনার সময় দেওয়ার জন্য।